Friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 butterfly lesson 8 unit 2 এর last part. মানে হচ্ছে লাস্ট পার্টে তো আগের দিন তোমাদের সঙ্গে আলোচনা করেছি, আজকে অ্যাক্টিভিটি 7 থেকে অ্যাক্টিভিটি 10টা তোমাদের পুরো কমপ্লিট করে দেবো। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটা আছে remedial class, সেটাতে টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছি না। তো তোমরা যারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই primary Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। primary school রিলেটেড যত রকমের ভিডিও তোমরা দেখতে চাও এই ভিডিও মানে এই চ্যানেলের মাধ্যমে তোমরা অবশ্যই দেখতে পাবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে দেখো কি বলেছে, why did the elder sister stay with the old woman? কেন সেই মানে বড় মেয়েটি মানে বড় দিদি কেন সেই বৃদ্ধ মহিলার সঙ্গে থাকতে রাজি হলো? The elder sister stayed with the old woman because she spoke very kindly, কারণ সে খুব নরম সুরে কথা বললো, এই যে she spoke very kindly. তারপর কি বলেছে, why was the mother moon very happy with the elder sister? মানে চাঁদের বুড়ি কেন খুশি ছিল সেই বড় দিদির সঙ্গে? কারণ কি ছিল, very happy with the elder sister because she looked after her, কারণ সে তার দেখাশোনা করতো। এই যে she looked after the old woman. তারপর কি আছে, why did the elder sister get gold? কেন সে বড় দিদিকে, সে যে বড় বোনটাকে কি দিয়েছিল, সোনা দিয়েছিল? The elder sister got gold because she work hard all day, কারণ সে কি করতো, সারাদিন কঠোর পরিশ্রম করতো। How was the younger sister different from her elder sister? তার মানে ছোট বোনটি বড় বোনের সঙ্গে কিভাবে ডিফার মানে পার্থক্য ছিল? The elder sister was very hard working but the younger sister was very lazy. তারপর দেখো কি বলেছে এখানে তোমাদেরকে বলেছে, দেখো অ্যাক্টিভিটি 8-এ কি করতে বলেছে, এই শব্দগুলো দিয়ে নতুন নতুন শব্দ বানাতে হবে। যে বলেছে 3 নিউ ওয়ার্ডস, তিনটে নতুন শব্দ। যেমন কি হয়েছে, মাদার দিয়ে হার, আদার, হোম। হ্যাপেন দিয়ে কি হবে, পেন হবে, হেড হবে, এন্ড হবে, মানে কলম, মাথা এবং শেষ। থট দিয়ে কি হবে, আউট মানে বাইরে, গট মানে পাওয়া, গো মানে যাওয়া। বিফোর দিয়ে দেখো বি ডবল বি মানে মৌমাছি, ফর মানে জন্য, বি মানে হওয়া। মিডো কি হবে, মি মানে আমাকে, ম্যাড মানে পাগল, ডিউ মানে হচ্ছে শিশির। এখানে দেখো কিছু যেটা হচ্ছে তোমাদের অপোজিট ওয়ার্ড দিয়েছে, সেগুলোকে তোমরা দেখো। এল্ডার মানে ইয়ঙ্গার, আর মানে বিপরীত শব্দ ইয়ঙ্গার, হার্ড ওয়ার্কিং হচ্ছে কঠোর পরিশ্রমী, আর এখানে হচ্ছে লেজি মানে হচ্ছে অলস। তারপর কি বলেছে দেখো অ্যাক্টিভিটি 9-এ তোমাদের কি দিয়েছে, এগুলো তোমাদের দিয়ে দিয়েছে এবং তার ঠিক লাইনেই আছে অপোজিট ওয়ার্ড গুলো, কিন্তু এলোমেলো ভাবে দেওয়া আছে, তোমাদেরকে রিঅ্যারেঞ্জ করতে হবে। ইয়ং কি হবে, ওল্ড, দেখো OLD old, little large, happy unhappy, small big, light heavy, near far. Activity 10-এ কি বলেছে, এখানে একটা ছবি দিয়ে দিয়েছে তোমাদের জন্য। তারপর কি আছে, এ দেখো এখানে তোমাদের ছবিটা দিয়েছে এবং পেজ 111 থেকে কি করেছে দেখো, প্রাইমারি স্কুলে যাচ্ছে। তারপরে এখানে আরো আছে দেখে বন্ধুদের, মানে এখানে ছবিটা দিয়েছে এবং তোমাদের দেখো এখানে ফ্রুট দিচ্ছে। তারপর এখানে তারপরে তারা বাড়ি ফিরে যাচ্ছে। তাহলে কি বলছে দেখো, I was leaving school to go to home. সেখানে আমি কি করেছি, প্রথমে স্কুল থেকে সে বাড়ি ফিরছিল, স্কুল থেকে বাড়ি ফিরছিল। তারপরে কি করলো, দুটো চোর কি করেছে, তাকে ধরেছে এবং তার ব্যাগটাকে ছিনিয়ে নিয়েছে।
তারপর কি করেছে দেখো, এবং তার বন্ধুরা তাকে বাঁচানোর জন্য তার যে ফ্রুট দিয়ে, এখানে ফ্রুট দিচ্ছে দেখো, friend, then I met my friend and gave them some fruits. Finally we all return back home. Finally কি করলো, তারা বাড়িতে ফিরে গেল। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।